এটি অত্যাধুনিক V-22 ওস্প্রে, যা একই সাথে বিমান এবং হেলিকপ্টার দুটোর মতোই কাজ করতে সক্ষম। শুধু তাই নয়, 1000 কোটি টাকা দামের এই হাইব্রিড বিমান এক মিনিটে প্রায় 8.5 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারে, যা সাধারণ হেলিকপ্টারের চেয়ে প্রায় 3 গুণ দ্রুত। হাইব্রিড এই বিমানের বিশেষ দুইটি পাখা এটিকে দিয়েছে আলাদা ক্ষমতা। এগুলো শুধু উড়তেই সাহায্য করে না, বরং এটিকে এক জায়গায় থেমে থাকা হেলিকপ্টার কিংবা দ্রুতগামী বিমান বানিয়ে দেয়। এছাড়াও এটি নামতে পারে এমন সব জায়গাতে যেখানে সাধারণ বিমান পৌঁছাতেই পারে না। আশ্চর্যজনক এই হাইব্রিড বিমান রয়েছে শুধুমাত্র যুক্তরাষ্ট্র আর জাপানের কাছে। যখন এর বড় পাখাগুলো সামনের দিকে ঝুঁকে যায়, তখন এটি সাধারণ বিমানের মতো দ্রুত এগোতে শুরু করে। এই ক্ষমতার কারণে এটি সেনা ও উদ্ধার কাজে খুবই উপযোগী। এছাড়াও এটি ব্যবহার করা হয় যেখানে সাধারণ বিমান নামতে পারবে না, সেখানে কার্যক্রম চালাতে। আমাদের ভিডিওগুলো চট্টগ্রাম থেকে দেখছেন বিল্লাল হোসাইন, গাজীপুর থেকে দেখছেন মোহাম্মদ মাসুম, সজিবুল হক দেখছেন কুয়েত থেকে, মোহাম্মদ আরিফ মিয়াজি দেখছেন ওমান থেকে এবং কেরানীগঞ্জ থেকে দেখছেন GM Rajib. আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। মার্কিন নৌ ও নেভি এয়ারফোর্সে এখন পর্যন্ত প্রায় 400টি V-22 ওস্প্রে আছে।